বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন দুপুরকার রান্না কইরা ফেলাইছি, তোমাদের দেখাইতে মনে নাই আর দেখাই নাই, কারণ আমার একটা মোবাইল অনেক ডিস্টার্ব দিতেছে, নষ্ট হয়ে গেছে, মোবাইলটা ঠিক করতে দিছি। কালকে ভিডিও ছাড়তে পারি নাই, আর তোমাদের লাইক কমেন্টও করতে পারতাছি না ঠিক মতন, কারণ আমার তো দুইটা মোবাইল, একটা মোবাইল নষ্ট হয়ে গেছে গা, মেইন যেটা নষ্ট হয়ে গেছে গা। তো আরেকটা যেটা আছে এটা দিয়ে তো মনে করো সবাই দিয়ে ঢুকন যায় না, অনেক ই হয়ে যায়। তো এই যে এখন যাই হোক, ইনশাল্লাহ কালকে থেকে সবাই ভালো করে সাপোর্ট করতে পারবো আর লাইক কমেন্ট শেয়ার করতে পারবো। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখার আগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। তো এই যে এখানে রান্না বাড়া হয়ে গেছে, এখন ছেলেদের জন্য দুপুরে ভাত বাড়তাছি, ভাত খাইবো, আর আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুরতে যাব। তো বন্ধুরা, আমরা ঘুরতে যাব, আমাদের সাথেই থাকবা। একটা মোবাইল মনে করো ডিস্টার্ব দিতেছে, তো ওই মোবাইলটা ঠিক করতে দিছি। এই মোবাইলটার কারণে আজকে আমি দুদিন ধরে কেউ রে ভালো মতন সাপোর্ট করতে পারতাছি না। আর তোমরা রাগ করো না আমার লক্ষ্মী আপুরা। আর কালকেও ভিডিও ছাড়তে পারি নাই, যে ভিডিওটা ছাড়ুম ওই মেন ভিডিওই এই যে মোবাইলের ভিতরে ভিডিওটা, তো ওইটা যে ছাড়ুম মনে করো ওইটাই নষ্ট হয়ে গেছে গা, এই জন্য ছাড়তে পারিনি। ডিম দিব। তো আজকে দুপুরে রান্না করছি হলো ডিম আর হলো ডাইল বোনা, ডিম এই। আর এখানে ছিল গরুর মাংস রান্না করছিলাম কালকে শুক্রবার, তো এক টুকরা রয়েছে, ছেলেরে, ছোট ছেলেরে গরম করে দিতেছি, খাইবো। তো এই যে এখানে ডাইল বোনা, এটা ডাইলা দিব।
তো এই তো বন্ধুরা, আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ। ছেলেকে দিয়েছি, তোমাদের ভাইয়া খেয়ে গেছে, আমরাও খাওয়া দাওয়া করছি। তো এখন বিকাল, আমি একটু নিচে যাব, আর আমার সাথে থেকো, কি করব না করব তোমাদেরকে দেখাবো। আর অনেক দিন ধরে একটু নিচে যাওয়া হচ্ছে না, তো আজকে যাব। তো বন্ধুরা আমার সাথেই থাকো। তাহলে চলো। বন্ধুরা কত দুন্দুল ধরছে, এই যে, আর অনেক ফুল আইছে। অনেক দুন্দুল, অনেক। এই যে দিকে অনেকগুলো ফুলও আছে দুন্দুলের। তো এরা বিক্রি করবো নি, জিগাই আসেনি। গাছের দুন্দুল খাইতে খুবই মজা লাগে। অনেক দুন্দুল মাশাল্লাহ। এই দুন্দুল খামু, যে ট্যাংরা মাছ দিয়ে রানলে দুন্দুল দিয়া খুব ভালো লাগে। তো এই দুন্দুলের জন্য আসলাম গ্রামে বাড়িতে। আর গাছের দুন্দুলগুলা খাইতে খুবই মজা লাগে। দেখি ভাবি হইতাছিনি। মাশাল্লাহ গরুগুলো খুব সুন্দর। ওদিন গাঙ্গ আয়রা মনে রে এরম গুতা দেওয়া ফালাই দিছিল গরুতে, যে অবস্থা। এই জায়গায় একটা নৌকা ছিল, নৌকাটা কি করছে, ও দিকে থুয়ে দিছে নৌকাটা। চাইছিলাম নৌকার উপর উঠুম, নৌকাটা অনেক দূরে। আর কয়দিন পর পানিটা শুকিয়ে গেলে এই জায়গায় এমনি আটন যাইব, শাক সবজি নেওয়ান যাইব, বেশিরভাগ শাকই হয়। এই জায়গার মধ্যে একটা ঘরেই, এই একটা ঘরেই ভাল লাগে। ও ভাবি, দুন্দুল আছে নি? ঘরে মনে হয় নাই। ওই যে দুন্দুল। ছোট ছোট হয়েছে পাতা। সুন্দর, ভালো লাগে চুলাটি দেখতে। আমার কত কায়া রানতে, কিন্তু সময় লাগাইতেও পারি না, রানতেও পারি না। খুবই সুন্দর লাগে। কি একটা বাদাইমা মহিলা লাউ লাগাইবো, সিম লাগাইবো।
লাগাইছি, গাছ মরে যায়।
ও, এই যে বালু যেগুলি মাটি না তো।
আবার লাগাম, আবার এই যে ই আছে।
লাউ বিচি। ওই লাউ বিচি তো লাগাই লাইছো।
হ্যাঁ, লাউ বেশি লাগাইছে, সময় কাল লইব। উপরে এখন তুই নিচে নাই দুন্দুল, সব দেওয়ার বাসু খেয়ে লাইছে। ওই যে এদিকে দেখছি দুই তিনটা বড়। এই যে আদরের আম্মু,
আদরের মায়।
এই দুইটা দিয়া মজা করে তরকারি রেঁধে দেখামু।
যেটা দিয়ে
আল্লাহ, যে গাছেতে পারছি ভিডিওটা করতে পারে না, বাইক না নষ্ট করে হালাইছে। দেখি আর একটা পারি। ওই যায় না, ওই যে ওদিকে নৌকা আছে, আমাকে কি হ্যাঁ ওখানে নৌকা আছে, একটু ঘুরে আহি।
আচ্ছা আসিল না, ও যে কোষারা বহেন গা বইয়া ওই যে টাগুরটার দিকে সামনের ক্যামেরাটা কথা ভিডিও করেন গা, কইরা পরে করবেন।
ও হ্যাঁ,
আচ্ছা দেখি না।
এই যে আরেকটা আরও পারতো, অনেক ছোট তো, ভাবি আমার কইতাছে তুমি আগে আহো নাকি নিতে। ওখানে আমি দুইটা জোর করে নিছি, এটা দিয়ে তরকারি রেন্দা খেতে খুবই ভালো লাগবো। আমার কাছে অনেক ভালো লাগে এটা, মিষ্টি। আমার ঘরে কেউ সবজি খায় না, আমি কই যাই আজকে যাই নিয়ে আহি।
অনেকই নিয়ে যাই না মজা দিন বলতে কত মানুষ নিচে হিন্দু বেটি বেশি নিচে।
হ্যাঁ, আমারে কইলো যে এই দুইটা দেখ কি হইব, তুমি আরও আগে আইতা, তোমার আরও আগে দিতাম। তো আমি কি এই দুইটা কিছু হইব না জানি, কিন্তু এটার লেগে আমার অনেক অনেক বেশি, আর আমার এটা খাইতে অনেক ভালো লাগবো। এটা হলো ট্যাংরা মাছ দিয়া ঝোল করে রান্না করলে খুবই ভালো লাগে। হ্যাঁ ভালো লাগবো না, একটু বাদ দিলে ভালো লাগবো। আমি কি না, এইটাই আমার কাছে ভালো লাগবো। এটা বাদ দিলে আমার কাছে ভালো লাগে না, ছোবা ছোবা লাগে। আর মনে করো ওখানে এটাই ভালো লাগবো। এই যে নিলাম। রাস্তা দিয়ে হাঁটতাছি, হাঁটতে ভালোই লাগে বিকালবেলা, বিকালে হাঁটলে ভালোই লাগে রাস্তা দিয়া। পাখি অনেক কিচিমিচি করতেছে। যে বেল গাছ, অনেক বেল ধরছে
দর খুব বেশি।
মাশাআল্লাহ, পুরা গাছ ভরাই না,
হ্যাঁ, গাছ ভরাই ওই যে উপরটা আরো বেশি।
ও পুরো আরো বেশি বেল গাছ। বন্ধুরা কত পাখি, এই তারটা ভরা পাখি। এই দেখো কিচিমিচি কিচিমিচি, বিকাল হইলে এইটার ভিতরে তারের ভিতরে সব পাখি আয়া একসাথে হয়।
এই পুষ্কুনিটা ভরা মাছ, মাছ এই যে দেখো কিলবিল করতেছে। এই দেখো, দেখছো মাছে, মাছ পানিতে কেমন করে বলকাইতাছে। অনেক মাছ মাশাআল্লাহ, অনেক মাছ। দেখতে খুবই ভালো লাগে, খুবই সুন্দর। টিনের ঘরগুলা, আগে এই ঘরগুলো অনেকই চলছিল, ওখানে একবারে কমই, কিন্তু রাস্তার লগে ঘরটা দেখতে খুবই সুন্দর লাগে, টিনের ঘর। দুন্দুলগুলো দিয়া আবার দেখতেছি যে লাউ আছে কি না। তো তোমাদের ওই যে টিনের ঘরটা দেখাইলাম, টিনের ঘরটা খুবই সুন্দর লাগে। আর দুন্দুল নিছি, আবার বলছে যে ভাবি আমি আপনারে দিয়া আমুনি বাসা যাইয়া, উপরে তো পারতে পারে নাই, লোক লাগবো। তো আমি কিলাম ঠিক আছে, ওই দুইটা নিছি, পরে আবার আমারে দিয়ে আইছে বাসায় যাইয়া। আর এখন খুঁজতাছি গাছের লাউ, গাছের লাউ খুঁজলাম পাইলাম না। তো যার বাসায় একবার গেলাম সে বাসা নাই, খালি বাড়ি, লাউ কে দিব? তো আমি খালি বাড়ি থেকে আনলাম না, কারণ মানুষ নাই, খালি বাড়ি থেকে লাউ আন ঠিক হইব না। তো বন্ধুরা আমার ভিডিওটি দেখতেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর আমার সাথেই থাকবা। দেখো পুষ্কুনিটা দেখতে কি ভালো লাগে। এই বিকাল টাইমটা আজকে একলা একলাই ঘুরতাছি, আয়রামণির আম্মা ফারহানা ওরা কেউই নাই বাসায়। তো আমি তো বাইরে এলাম আর একটু ঘুরে ঘুরে তোমাদের দেখাইতাছি, তোমাদের সাথে শেয়ার করতেছি। বাসায় চলে যাব এখন। ওই দুটো আইসক্রিম দেন তো।
আগের মতন এই যে ঢাকা দোকান আসবেন তাহলে তো না ঘুমায়।
না তো জাকার নাকা লাগে না।
ওই যে জামাইরে খালি মিষ্টি খাওয়াইলে আর এই খাওয়াইলে ওই যে বাইরা
এই যে এটি কত করে?
25 টাকা।
এটা আইসক্রিমই নাই। আর এটা এটা এটা
50।
তো এটা দুইটা নেই। এই যে না রে ভাই, এটা লাগে না কে? ও
100 টাকা টান দিলা তো
কি ইয়া আম বই নিতে হয়, সব কিছু করতে হয়। ধরেন আইসক্রিম, এই যে দুটো আইসক্রিম দিলাম, একটা আমার একটা ফারহানার।
কি
জায়গা
না তিনটা কই?
ওরা বাসা নাই, ঘুমায়। আইসক্রিম কিনছি, মানে বাসায় চলে যাব। আমার একটা, ফারহানার একটা। বন্ধুরা বাসায় চলে আসলাম। আর এই যে দেখো তিনটা দুন্দুল দিছে, দুন্দুলগুলো অনেক কচি। আর আমার কইতাছে আপনি বাড়তি হইলে নিলে এটা ভালো হইতো, আমি কইলাম না। তো এই দুন্দুল দিছে। আরও আমি লাউ খুঁজে নিলে পুরোটা গ্রাম ঘুরলাম, কিন্তু অনেক মানুষের লাউ বিক্রি করে ফেলাইছে, আবার অনেক মানুষের আছে, যারা আছে তারা বাসায় নেই। আর দুন্দুলগুলো দিয়ে আমি আজকে না কালকে রান্না করে তোমাদের দেখামো। এই দুন্দুল দেওয়া কি দিয়ে রান্না যায়, খুবই মজা লাগে। তো আমার ভিডিওটা আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা, লাইক শেয়ার করতে, কমেন্ট করতে ভুলবা না। তো আমার সাথেই থেকো।
ও সরি, আমার সাথে থেকো না, আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।